বাংলার আকাশ রাখিব মুক্ত, এই মূলমন্ত্রে প্রতিষ্ঠিত বাংলাদেশ বিমান বাহিনী এখন নতুন এক যুগে প্রবেশ করছে। দীর্ঘদিন পর অবশেষে বাংলাদেশ আকাশ প্রতিরক্ষায় নিচ্ছে এমন সব পদক্ষেপ যা পুরো দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্য পাল্টে দিতে পারে। ইতালির ইউরোফাইটার টাইফুন, চীনের জে টেন সি, পাকিস্তানের জেএফ সেভেন্টিন থান্ডার আর তুরস্কের T one twenty nine attack helicopter. প্রশ্ন হচ্ছে, এই আধুনিকীকরণের পিছনে কি রাজনৈতিক ও ভূরাজনৈতিক সংকেত লুকিয়ে আছে?
রাজনীতি অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন।
আকাশে শক্তি বাড়াচ্ছে বাংলাদেশ। বাংলার আকাশ রাখিব মুক্ত, এই মূল মন্ত্রে প্রতিষ্ঠিত বাংলাদেশ বিমান বাহিনী দেশের আকাশসীমাকে বহিঃশত্রুর হাত থেকে রক্ষা করার এই বাহিনীর প্রধান কাজ। প্রচলিত যুদ্ধে সেনাবাহিনী ও নৌবাহিনীর সঙ্গে শত্রুকে ঘায়েল করে বিমান বাহিনী। উন্নত প্রশিক্ষণের কারণে এই বাহিনীর সদস্যরা বিমান উড্ডয়ন, পরিচালনা ও অপারেশনে বিশ্বের শীর্ষস্থানীয় অবস্থায় রয়েছে। তবে দীর্ঘ সময় ধরে বাহিনীটির পর্যাপ্ত আধুনিক যুদ্ধবিমান ও হেলিকপ্টারের অভাব রয়েছে। এ অবস্থায় দেশের আকাশ প্রতিরক্ষাকে শক্তিশালী করতে ও বিমান বাহিনীর আধুনিকায়নে বড় পদক্ষেপ নিচ্ছে অন্তর্বর্তী সরকার। এ অবস্থায় দেশের আকাশ প্রতিরক্ষাকে শক্তিশালী করতে ও বিমান বাহিনীর আধুনিকায়নে বড় পদক্ষেপ নিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। ইতালি তৈরি ইউরোফাইটার টাইফুন, চীনের তৈরি জে টেন সি এবং পাকিস্তানের থেকে জেএফ সেভেন্টিন যুদ্ধ বিমান কিনতে যাচ্ছে বাংলাদেশ। সেই সঙ্গে তুরস্কের তৈরি বিশ্বসেরা T one twenty nine attack হেলিকপ্টারও ওড়ানোর অপেক্ষায় বাংলাদেশ। দুই হাজার সাতাশ সালের মধ্যে ইতালির কাছ থেকে দশটি ফোর পয়েন্ট ফাইভ প্রজন্মের multirole combat aircraft Eurofighter Typhoon এবং তুরস্কের কাছ থেকে ছয়টি one twenty nine attack helicopter কিনতে চায় বাংলাদেশ। এজন্য নীতিগত অনুমোদন ও দুই দেশের সরকারের সমঝোতার মাধ্যমে চুক্তিপত্র চূড়ান্ত করতে বলা হয়েছে। ইতালি ও তুরস্কের প্রতিনিধিরা অনুমোদিত সংস্থার সঙ্গে সরাসরি আলোচনা করে এই সিদ্ধান্ত নিবে। এর আগে চলতি বছরের এপ্রিলে চীনের প্রতিনিধিদের সঙ্গে জে টেন সি মাল্টিরোল যুদ্ধবিমান কেনার আলোচনা হয়েছিল। পরে দুইশো বিশ কোটি ডলার বাংলাদেশি মুদ্রায় প্রায় সাতাশ হাজার ষাট কোটি টাকা ব্যয়ে চীনের তৈরি বিশটি জে টেন সি মাল্টিরোল যুদ্ধবিমান কেনার উদ্যোগ নিয়েছে সরকার। এই ব্যয়ের মধ্যে এয়ারক্রাফট কেনা, প্রশিক্ষণ ও অন্যান্য খরচ অন্তর্ভুক্ত। একই সঙ্গে পাকিস্তানের কাছ থেকে ষোলোটি জেএফ সেভেন্টিন যুদ্ধবিমান কেনার চুক্তি করা হয়েছে।
এই ষোলোটি বিমান কেনার খরচ ধরা হয়েছে সাতশো বিশ মিলিয়ন ডলার বাংলাদেশি মুদ্রায়, যা প্রায় আট হাজার আটশো ছাপ্পান্ন কোটি টাকা। এখানে সবচেয়ে বড় প্রশ্ন, ভূরাজনৈতিক দৃষ্টিকোণ থেকে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কেন এগুলো? প্রথম কারণ হলো ভারত চীন উত্তেজনা। অরুণাচল প্রদেশ, লাদাখ এবং চিকেন নেক এলাকায় ভারত চীন সামরিক টানাপোড়েন বেড়েছে। এই সংঘাতের প্রভাব পড়েছে দক্ষিণ এশিয়ার প্রতিটি দেশের নিরাপত্তা কৌশলে। বাংলাদেশের জন্য আকাশ প্রতিরক্ষা শক্তিশালী করা মানে সীমান্তের ওপরে অস্থিতিশীল পরিস্থিতির বিরুদ্ধে প্রস্তুত থাকা। মিয়ানমার ক্রাইসিস। মিয়ানমারে গৃহযুদ্ধ চলছে, সীমান্তে গোলাগুলি, ড্রোন হামলা এখন নিয়মিত ঘটনা। বাংলাদেশের সীমান্তের ঠিক ওপারে এই সংঘাত আঞ্চলিক নিরাপত্তার জন্য বড় হুমকি। তাই আকাশ পর্যবেক্ষণ ও দ্রুত প্রতিক্রিয়া সক্ষমতা বাড়ানো জরুরি। ভারতীয় রাফায়েল প্রভাব। ভারত ফ্রান্স থেকে চতুর্থ প্রজন্মের রাফায়েল যুদ্ধবিমান এনেছে। এই মুহূর্তে দক্ষিণ এশিয়ায় ভারতের আকাশ আধিপত্য অপ্রতিরোধ্য। বাংলাদেশ যদি ইউরোফাইটার টাইফুন ও জেটেনসি আনে, তাহলে প্রথমবারের মতো বাংলাদেশ আঞ্চলিকভাবে এয়ার ব্যালেন্স প্রতিস্থাপনের দিকে যাচ্ছে। এখন আমরা জানব এইসব বিমানগুলোর দক্ষতা। ইউরোফাইটার টাইফুন হলো ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের মাল্টিরোল জেট, দুই ইঞ্জিন, অতুলনীয় গতিশীলতা, অ্যান্টিশিপ মিসাইল সক্ষমতা, দুই হাজার নয়শো কিলোমিটার রেঞ্জ এবং স্টেলথ ফিচার। ন্যাটো মানের বিমান, মানে পশ্চিমা প্রযুক্তির সঙ্গে সংযোগ। জেটেনসি হল চীনের ফোর পয়েন্ট ফাইভ প্রজন্মের যুদ্ধবিমান, super manoeuvrable A E S A radar, P L fifteen long range missile, ভারতের রাফায়েলের সরাসরি প্রতিদ্বন্দ্বী। কম খরচে সর্বোচ্চ সক্ষমতা আছে এই ফাইটার জেটের। পাকিস্তানের জেএফ সেভেন্টিন চীন পাকিস্তান যৌথ উদ্যোগের যুদ্ধবিমান, হালকা, বহুমুখী ও রক্ষণাবেক্ষণ সহজ। বাংলাদেশের প্রশিক্ষণ ও ফোর্স মাল্টিপ্লায়ার হিসেবে কাজে লাগবে। Turkey T one twenty nine attack helicopter, এটি গোয়েন্দা মিশন, সীমান্ত পাহারা এবং আকাশ সহযোগিতা সব ক্ষেত্রে উপযোগী। এটা বাংলাদেশকে দেয় ক্লোজ এয়ার সাপোর্ট সক্ষমতা, অর্থাৎ শত্রুর খুব নিকটে গিয়েই এটা দিয়ে শত্রুকে ধ্বংস করে দেওয়া যাবে।
এই ক্রয় পরিকল্পনা রাজনৈতিক প্রেক্ষাপট অত্যন্ত গুরুত্বপূর্ণ। গত সতেরো বছরে বাংলাদেশের প্রতিরক্ষা আধুনিকায়ন প্রক্রিয়া স্থবির ছিল। বন্ধুত্বের নীতির আড়ালে দেশটা হয়ে উঠেছিল কৌশলিকভাবে নির্ভরযোগ্য। অন্তর্বর্তী সরকার এই পদক্ষেপ মূলত সেই নির্ভরতা ভাঙার প্রচেষ্টা। এখন বাংলাদেশ বলছে, আমরা কারো ছায়ায় নয়, নিজেদের নিরাপত্তা নিজেরাই করব। একই সঙ্গে এই সিদ্ধান্তে তিনটি শক্তির সঙ্গে সমান সম্পর্ক রাখার প্রচেষ্টা দেখা যাচ্ছে। পশ্চিমা ব্লক ইতালি এবং ন্যাটো, পূর্ব ব্লক চীন, মুসলিম প্রতিরক্ষা ব্লক তুরস্ক পাকিস্তান। এটা হচ্ছে এক ব্যালেন্স ফরেন পলিসির প্রতিরক্ষা রূপ। এখন চলুন দেখি আঞ্চলিক প্রতিক্রিয়ায় ভারতের দৃষ্টিভঙ্গি সম্পর্কে জানি। ভারত নিঃসন্দেহে এই পদক্ষেপকে ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। বাংলাদেশ যদি জে টেন সি ইউরোফাইটার আনে, তাহলে ভারতের পূর্বাঞ্চলীয় আকাশ সীমানায় একটি নতুন পাওয়ার সেন্টার তৈরি হবে। এখন আমরা দেখি চীনের জন্য এটা কিভাবে লাভজনক। বাংলাদেশ চীনের অস্ত্র কিনছে, মানে বেইজিং এর সঙ্গে সামরিক সম্পর্ক আরো গভীর হচ্ছে। চীন এই সম্পর্ককে ব্যবহার করবে দক্ষিণ এশিয়ার প্রভাব বিস্তারে। এখানে তুরস্ক এবং পাকিস্তানের অক্ষেরও কাজ আছে। বাংলাদেশের সঙ্গে তুরস্ক এবং পাকিস্তানের প্রতিরক্ষা সহযোগিতা বাড়লে তারা দক্ষিণ এশিয়ায় নিজেদের ইসলামিক ডিফেন্স ব্লক এর অংশ হিসাবে প্রতিষ্ঠিত করতে চাইবে। এই সিদ্ধান্তের কারণে বাংলাদেশের সামরিক প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এই আধুনিকীকরণের ফলে বাংলাদেশ প্রথমবারের মতো মাল্টিরোল যুদ্ধবিমানের সুষম সক্ষমতা পাবে, নৌবাহিনীকে আকাশ সহায়তা দিতে পারবে, সীমান্ত পর্যবেক্ষণে ও রিয়েল টাইম প্রতিক্রিয়া দ্রুত হবে এবং সর্বোপরি এয়ার ডিফেন্স আত্মনির্ভর বাড়বে। এখন শুধু বিমান নয়, দরকার স্যাটেলাইট নজরদারি, রাডার চেইন ও ডেটা লিঙ্ক নেটওয়ার্ক উন্নয়ন। এটাই হবে বাংলাদেশ বিমান বাহিনীর পরবর্তী ধাপ। বাংলাদেশের এই উদ্যোগ শুধু আকাশ প্রতিরক্ষাই নয়, এটা এক নতুন রাজনৈতিক বার্তা। আমরা আরো কারো ছায়ায় নয়, নিজেদের নিরাপত্তা নিজেরাই নিশ্চিত করব। এই প্রকল্প সফল হলে দুই হাজার ত্রিশ সালের মধ্যে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার সবচেয়ে দ্রুত বিকাশমান এয়ার পাওয়ার হিসেবে আত্মপ্রকাশ করবে। আর তখন হয়তো আমরা গর্বের সঙ্গে বলতে পারবো, বাংলার আকাশ রাখিব মুক্ত। আপনারা কি মনে করেন বাংলাদেশের এই উদ্যোগ দক্ষিণ এশিয়ার আকাশ যুদ্ধের সমীকরণ কতটা বদলে দেবে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন এবং আরো নতুন বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।